হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে একাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। অ্যান্ড এখানে অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে, black T shirt, white T shirt, golden shade bundle, navy blue shade bundle, stick থাক বান্ডেল, জম্বি samurai bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড একশোর মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ সব অ্যানিমেশন অ্যাভেলেবেল, সাথে কিন্তু ফিমেল কালেকশনটাও ভালো থাকবে। অ্যান্ড দুইশো আটাত্তর দিনের মান্থলি ক্লাইম করা যাবে। সো গাইস, বুঝতে পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো, সাথে টুর্নামেন্টের ব্যবস্থা করবো যেখানে ফ্রিতে জয়েন করতে পারবে এবং উইনারদের জন্য ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে একাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বারো হাজার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট চোদ্দোটি ইভোগান থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স, দুটি চার লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট নয়টি স্কিন। একেও ইভোটি ম্যাক্স থাকবে, ড্রাগন একেও থাকছে সাথে, সর্বমোট বারোটি স্কিন। এম চোদ্দো পাঁচটি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আটটি স্কিন। গ্রোজা ইভোটি চার লেভেল করা, সর্বমোট ছয়টি স্কিন। ফামাসও চার লেভেল করা থাকবে। এক্সএমএইট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সাতটি স্কিন। এন নাইন ফোর নয়টি স্কিন, প্লাজমা পাঁচটি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। কিংফিশার আটটি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন, এসকে ষাটটি স্কিন, ড্রাগন আপ চারটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এসএটি পাঁচটি স্কিন, এম টু ফোর নাইনের চারটি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কর্ডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। বিএসএস তিনটি skin, M P forty cobra max থাকবে এবং নূতন ইভোটি আট লেভেল করা ফুল ম্যাক্স, সর্বমোট নয়টি স্কিন, পি নাইনটি ষাটটি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন।
এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সর্বমোট ষাটটি স্কিন, স্পাস আটটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, ড্রাগন দুটি skin, A W M Kar ninety eight M এর টুবি, সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গ্যাস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট চোদ্দোটি ইভো, তার ভিতরে বারোটি ম্যাক্স, দুটি চার লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা মোটামুটি ভালো থাকবে অ্যান্ড একাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল। সো সব মিলিয়ে মোটামুটি পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। এখানে কিন্তু গ্যারেন্টি স্কিন থাকবে ষাটটি এবং ওয়াল স্কিন থাকবে পঁয়ত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল থাকবে। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট থাকবে, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু সহ অসংখ্য বান্ডেল থাকবে, সর্বমোট চারশো উনত্রিশটির মতো বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে তেরাশি আমার নাম্বার, লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এই দুটি নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবে না। এখানে কিন্তু দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। বারোটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট নিরানব্বইটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে।
এবং অসাধারণ দশটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। দুটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট কর জাম্প করার দু দুটি করে অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।